তো আমাদের আরাফাত ভাইয়ের একটা হিট হয়েছে, বড় মাছ। মাছটা দেখাই, মাছটা এই যে দেখেন খুব সুন্দর মাছ। ও বিশাল সাইজ। আস্তে আস্তে আস্তে, এই আস্তে আস্তে, এই যে ইয়া
এই যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা মাছ হিট করেছে আমি, দারুণ সাইজ, দারুণ দারুণ, আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার অনুভূতি, এত পরিমাণ মাছ আছে ভাই কি বলবো।
ছোট করলেন আস্তে,
এই যে দেখুন বিগ সাইজ একটা মৃগেল দিয়ে দিয়েছে আমাদের মাসুদ ভাই। তোমার অনুভূতিটা বলো তো।
আমাকে ফাইন লাগছে, তবে আমাকে আর একটু সময় দিলে আমি আরো কয়েকটা মাছ মারি দিতাম।
আচ্ছা
এটাই উল্টে ছিল ওই জায়গায়।
মাছ লাগিয়েছি, সাবাস মাসুদ ভাই।
আমাদের আরাফাত ভাই মাছ হিট করেছে।
দর্শক মাসুদ ভাইয়ের একটা মাছ লেগেছে, বড় সাইজের মাছ। ওয়াও, বড় সাইজ, বড় সাইজ। দর্শক let's fishing এর নতুন একটি Fishing পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি লিখন ভাইয়ের ডুবে যাওয়া পুকুরে মাছ ধরতে। এর আগে কিন্তু আপনারা দেখেছেন আমরা লিখন ভাইয়ের ডুবে যাওয়া পুকুরে মাছ ধরতে গিয়েছিলাম, মাছ পেয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে লিখন ভাইয়ের যে পুকুরটা, সেই পুকুরটা বন্যার পানিতে প্লাবিত হয়ে মানে একদম খালবিলের সঙ্গে মিশে গেছে। সেখানে প্রচুর বড় বড় মাছ আছে। গতদিন আমরা গিয়ে বড় বড় মাছকে আটকাতে পারিনি, আজকে আমরা সবাই আবারও যাচ্ছি ওই বড় বড় মাছগুলো ধরতে। চলুন, দারুণ একটা এক্সাইটিং একটা ভ্লগ হতে চলেছে আজকের ভিডিওটি। চলুন আপনাদেরকে নিয়ে যাই, আমরা অলরেডি রেডি হয়ে গেছি। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন আমরা লিখন ভাইয়ের গাড়িতে আজকে যাব। লিখন ভাই, আপনার ডুবন্ত পুকুরে কি আজকে বড় বড় মাছ ধরতে পারবো আমরা?
ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ বলেছে। এই যে আমার টিমের আজকে সবাই যাচ্ছে না, মাসুদ আসলে ও আজকের ব্যস্ততার কারণে আমাদের সঙ্গে যাবে না। আর আমাদের মাসুদ ভাই তো নিয়মিত আমার একটা টিমের অন্যতম সদস্য, সে তো যাবে। মাসুদ ভাই, তোমার অনুভূতি কি? আমরা কি এই লিখন ভাই ডুবন্ত পুকুরে বড় বড় মাছ ধরতে পারবো?
অনুভূতি ইনশাল্লাহ। এর আগের দিনে যে আমরা মাছ জায়গা করতে পারিনি, মানে যে জায়গাতে বসছিলাম ওখানে মাছ হয়নি, একটা মাছ বড় লাগছিল, কালা ভাঙা করে দিয়ে চলে গেছে।
চলে গেছে না?
তবে আজকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা রওনা দিচ্ছি। মাসুদের ব্যস্ততা, যে কারণে মাসুদ আজকে যেতে পারবে না। এখন আমরা বসে যাব। আর আমাদের এলবি ব্রো, মানে লিখন, এলবি মানে কিন্তু লিখন ব্রাদার, যে কারণে আমি সংক্ষেপে এলবি বলি।
বাদেজুল বাদেজুল
বাদেজুল বাদেজুল মোড় থেকে ভিতরে যায়।
এলবি ব্রো ড্রাইভ করে যাবে। দর্শক আমরা রওনা দিলাম, দোয়া রাখবেন যেন আমরা আসলে বড় বড় মাছ পাই, আপনাদেরকে দেখাতে পারি মা মজার Fishing ব্লগটি। দর্শক একটা ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে লিখন ভাইয়ের যে পুকুরে আমরা মাছ ধরতে যাচ্ছি, এই পুকুরে কিন্তু আসলে কোনো মাছ ছাড়া ছিল না, পুকুরটা খালি রাখা ছিল। কিছুদিন পর মাছ ছাড়বে এমন সময় এসে হঠাৎ পানি এসে পুরো পুকুরটা লোড হয়ে যায়। খাল বিল বা বিভিন্ন পুকুর থেকে মাছ এসে লিখন ভাইয়ের পুকুরটা লোড হয়ে গেছে, মানে নদীর মাছও এসেছে। তো সেখানে আসলে অনেক বড় বড় মাছ এসে প্রবেশ করছে, সেই মাছগুলো আজকে আমরা ধরবো। এর আগের দিন ট্রাই করে পারিনি, দেখি যে আপনাদেরকে দেখাতে পারি কিনা। তো আমাদের সাথেই থাকুন, আমরা আসলে মজার মজার সব Fishing ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
দর্শক, আমরা স্পট পুকুরের কাছাকাছি এসে পৌঁছে গেছি। আমরা এখানে গাড়ি পার্কিং করব, তবে স্পট পুকুরটা কিছুটা দূরে আছে, সেখানে যাওয়ার জন্য আমাদের কিছুটা অ্যাডভেঞ্চার করতে হবে। আপনারা যেটা জানেন, আগেই যারা দেখেছেন লিখন ভাইয়ের পুকুরে মাছ ধরার যে পর্বটা, দারুণ দারুণ কিছু দৃশ্য রয়েছে, সেই দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা যাব। চিকন চিপা চাপি নৌকা, অনেক একটা মজার একটা অ্যাডভেঞ্চার হবে, সাথে থাকুন। আর আমি এখন আপনাদের সাথে আমাদের আজকের যে গেস্টগুলো আছে তাদের সঙ্গে পরিচয় করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা পার্কিং করা আছে। সেই চেনা পরিচিত মুখ থেকে শুরু করছি। বড় ভাই, সবাই নিজে নিজের নাম বলে দেন।
ফিরোজ,
এই যে ফিরোজ ভাই, যাকে আগের পর্বগুলোতেও দেখেছেন আপনারা। এই যে আরেকটা ভাই আছে, মাছ তোলা একটা ভাই দেখতে পাচ্ছেন, পাভেল ভাই।
পাভেল, পাভেল,
এই যে সেদিন আপনারা ওই শিব নদীতে মাছ তোলা দেখেছেন। আরেকটা ভাই আছে না, এই যে রিঙ্কু ভাই দেখতে পাচ্ছেন।
রিঙ্কু, রিঙ্কু, রিঙ্কু,
তো যাই হোক, এই যে আমাদের টিমের আর এবার জুনিয়র সদস্যদের দেখাই।
এটা ভাইস্তা, ভাতিজা আছে,
ভাই আপনার নাম?
ভাতিজা।
সে ভাতিজা না? শিহাব ভাতিজা আছে। আরেকটা আকাশ না?
আকাশ।
এই যে পুরো টিম দেখতে পাচ্ছেন, পুরো আজকের ব্লগটা দারুণ মজার হবে, আমাদের সাথেই থাকুন। আমাদের সিনিয়র গেস্ট ভাইদা ভাইরা এসেছে, ভাতিজারা এসেছে, তাদের নিয়ে একটা মজার ব্লগ হবে, আপনারা সাথেই থাকুন। আর অবশ্যই ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম মজার মজার Fishing video দেখতে। এখন আমরা দারুণ একটা অ্যাডভেঞ্চারে যাব, কারণ যেতে যেতে যে সুন্দর সুন্দর পরিবেশগুলো দেখব সেটা খুবই মনোমুগ্ধকর। আমার সাথেই থাকুন আপনারা। দর্শক, যারা আগের পর্বটি দেখেছেন তারা এই রাস্তাটি আপনারা দেখেছেন। এখানে আমরা গাড়ি মানে মোটরসাইকেল পার্ক করছিলাম। তারপরে এখান থেকে গিয়ে এই যে পানের বরজ আছে, পানের বরজের মধ্যে দিয়ে ঢুকে আমরা ওই পাশে গিয়েছিলাম। তো লিখন ভাইয়ের পুকুরটা হচ্ছে একদমই বিল বা এটাকে কি বলে ফসলের মাঠ, একদম নিচের দিকে। আর ওইখানে সব সময় আসলে এই যখন বর্ষার সময় পানি থাকে। আমরা গত দিন গত পর্বে দেখেছিলেন আমরা এই দিক দিয়ে প্রবেশ করেছিলাম, এই দিক দিয়ে পানের বরজ দিয়ে ভেতরে। তো আজকে পানের বরজ দিয়ে যাচ্ছি না, কারণ সেদিন এখানে পানি ছিল, এখানে পানি ছিল যে কারণে আমরা পার হতে পারিনি এখান থেকে। আজকে পানি তেমন নাই, মানে একটু করে কাদা আছে, সাইড দিয়ে যাওয়া যাবে। ওই যে বললাম একটা দারুণ অ্যাডভেঞ্চার হবে। দর্শক, এখানে এসে আমাদের যে চিপা চাপা গলির রাস্তা, বড় যে রাস্তা, সেটা শেষ হয়ে গেছে। এবার আপনাদেরকে ফসলের মাঠের যে রাস্তা সেটা দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ ফসলের মাঠ। এই যে, আর পুকুরটা আছে একদম নিচে ওই দিকে, তো আমরা ওই পর্যন্তই যাব। এই যে দেখতে পাচ্ছেন, এই কিছুদিন আগে কাদা মানে পানিগুলো নেমে গেছে, এখন কাদা হয়ে আছে। এখানে অনেক সাবধানে যেতে হবে, না হলে কাদার মধ্যে আমরা সকালে কিন্তু পড়ে অবস্থা খারাপ হয়ে যাবে। বেশ অ্যাডভেঞ্চার বলতে পারেন, ওই যে হলিউড অ্যাডভেঞ্চার মুভিগুলো থাকে না, ঠিক ওই রকম। যারা অ্যাডভেঞ্চার অফ টিনটিন দেখেছেন, আরও অনেক বিভিন্ন অ্যাডভেঞ্চার মুভিগুলো আছে, জার্নি টু দেখেছেন, মানে ওই ধরনের একটা ফিল পাওয়া যায় আসলে লিখন ভাইয়ের পুকুরে গেলে। ওই যে পুকুরগুলো দেখা যাচ্ছে ওইদিকে, লোকেশনটা দেখুন। এখান থেকে আমাদের আবার নৌকাতে যেতে হবে, এখান থেকে আবার রাস্তা শেষ। ওই যে বললাম যে দারুণ অ্যাডভেঞ্চার একটা ফিল পাবেন আপনারা লিখন ভাইয়ের পুকুরে যেতে। দর্শক, আমি এখন এই যে নৌকাতে উঠছি, বিসমিল্লাহ বলে, আল্লাহ ভরসা।
এই যে এখানে বসে গেলাম, নড়াচড়া নড়াচড়া করা যাবে না।
এটা আপনার মোবাইল
খুবই ছোট্ট একটা নৌকা, আমরা আগে পার হব, তারপর এই যে বাকিরা এখানে ওয়েট করছে, আমরা মাল সামানাগুলো আগে পার করে আসব, তারপরে আমরা ওইখানে যাব, একে একে যাবে।
হাতে রাখলাম। যাই যাই করো তুমি যেন লড়ো না।
না না লড়বো না। এই যে দেখুন কি সুন্দর, ওই যে বললাম আপনাদেরকে এখানে দারুণ অ্যাডভেঞ্চার হবে, আপনারা শুরু দেখতে পাচ্ছেন দারুণ অ্যাডভেঞ্চার, কি চমৎকার জায়গা দেখুন, নৌকা দিয়ে পার হচ্ছি, অ্যাডভেঞ্চার, এটাকে বলে অ্যাডভেঞ্চার। মাসুদ ভাই কেমন লাগছে তোমার এই জায়গাটা?
জায়গাটা ভালো লাগছে না, ভয় লাগছে পড়ে যায় ভিজে যাবো।
আপাতত কোনো রকম কষ্ট করে আমি নেমেছি, ওইখানে আবার নৌকা থামিয়ে পানি, নৌকাতে যে পানি ছিল পানিগুলো শুকিয়ে তারপরে আবার নৌকা নিয়ে আসতে হয়েছে। টয়টম্বুর হয়ে গিয়েছিল, বিশাল কষ্ট হলো আসলে ছোট্ট একটা নৌকাতে তিনজন আসা, তার মানে ওইটাই এক মানুষের ভর আছে ওই বক্সে। এই যে দেখতে পাচ্ছেন নৌকার যে টয়টম্বুর অবস্থা, হ্যাঁ বুঝতে পারছেন এই একটা সিঙ্গেল ছোট্ট নৌকাতে পার হওয়া কতটা কষ্টকর, এই যে বুঝতে পারছেন এখন ডুবাডুব অবস্থা। আমরা কয়েকবার নেমে তারপরে আবার কষ্ট করে আসা লাগছে, এখানে অনেক গভীর পানি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন যে ব্যক্তিটাকে আপনারা দেখছেন এই ব্যক্তি সাধারণ কোনো ব্যক্তি না, উনি একজন টিচার মানুষ, অনেক সম্মানিত মানুষ। শুধু আমাদের জন্য এত কষ্ট করে তিনি এখানে এসেছে আমাদেরকে মাছ ধরাবে বলে। তার কিন্তু পুকুর আছে, ওই যে এখানে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু বড় বড় পুকুরও আছে, ওনার ব্যবসা আছে, অনেক কিছু আছে। দেখে সিম্পল মনে হবে একজন মানুষকে, বুঝতে পারবেন উনি অসাধারণ একজন মানুষ। তো স্যার কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্যার আপনার এখানে পুকুরে তো মাছ টাছ হয় না?
হ্যাঁ, অনেক বড় বড় মাছ হয়।
মাছ তো ছাড়া ছিল না তাই না?
না, অনেক মাছ ঢুকছে। এবার নদীতে এবার বর্ষার জন্য বিলটা পুকুরটা ডুবে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
ডুবে যাওয়ার পরে এখন মাছ আসছে, অনেক মাছ।
মানে বিল, খাল বিল থেকে মাছগুলো ঢুকে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে স্যারকে দেখতে পাচ্ছেন, স্যার আজকে আপনার সঙ্গে মাছ ধরবো, মজা করবো, ঠিক আছে, কিছু মনে করবেন না আপনি।
জি জি জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে স্যার। দর্শক আমরা সবাই এই পার্টটা কমপ্লিট করেছি। তো এখন যেটা করতে হবে আমাদেরকে এখানে, এখান থেকে সামনে যেতে হবে, সামনে গিয়ে ওইখানে আবার নৌকাতে পার হতে হবে। তো এতটুকু আর আমি দেখাচ্ছি না, একবার ওই পাড়েতে যেয়ে তারপর আপনাদেরকে দেখাবো। ওই পাশেরটা আমাদের স্পট পুকুর। এখন এখান থেকে আমরা একজন একজন করে ওই পাড়েতে পার হব। ওইটা হচ্ছে আমাদের স্পট পুকুর, আর এটা হচ্ছে একটা খালের নালা, খাল বিলের নালা। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক গভীর পানি। আর এই যে ভাঙা যে জায়গাটা দেখে দেখছেন, এই ভাঙা জায়গা দিয়ে পুকুরে মাছ প্রবেশ করেছে। তো আসলে ওই মাছগুলোই ধরবো। এই যে এটা অনেক বড় বিল কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন বিল, এখানে অনেক গভীর পানি। আর এই নালা দিয়ে সব মাছগুলো এসে ওই পুকুরে প্রবেশ করেছে। দর্শক অভিজ্ঞতা অ্যাডভেঞ্চার কাকে বলে আপনারা দেখুন। ওই পাশে নৌকা, নৌকাতে দুইজন উঠেছে, এ পাশে একজন নৌকার দড়ি ধরে আছে, আর ওই পাশে একজন দড়ি ধরে আছে। এখন ওই দড়িটা টান দিয়ে টান দিয়ে এপারে আসতে হবে এই পাড়িতে। কি একটা অভিজ্ঞতা দেখেন।
এই যে দেখেন লিখন ভাই ওখানে আবার একটা ওই ছিপ ধরে আছে, ওই ছিপটা দিয়ে আবার নৌকাটা টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মাছ লাগার আগে নৌকা লাগিয়েছে ছিপে, এই যে দেখেছেন। আবার নৌকাটা এখান থেকে ঠেলা দেওয়া হবে, ঠেলা দিয়ে নৌকা ওখানে পৌঁছাবে, আবার দুইজন উঠবে, এভাবে দড়ি টানতে টানতে এই পাশে আসবে। এই যে মাসুদ ভাই এক প্রান্ত দড়ি ধরে আছে, আর এই যে ভাতিজা এক প্রান্তে দড়ি দড়ি ধরে আছে। এখন টানাটানি করে আসতে হচ্ছে, অভিজ্ঞতা দেখুন। দর্শক অবশেষে দেখতে পাচ্ছেন দুই ওই যে কে নাটের গুরু দেখতে পাচ্ছেন, ওরা দুইজন এখন লাস্টে আসলো। এই যে লিখন ভাই মূল নাটের গুরু সে, আর দ্বিতীয় নাটের গুরু হচ্ছে এই যে মাসুদ ভাই।
অবশেষে নাও কোনারে আমরা বাঁচাবার
বাস আবার পাইলাম, চলে এসেছে। দর্শক আমাদের স্পট তৈরি করা শেষ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্পট, আর এখানে আমরা টানা দেব এবং মাসুদ ভাই ওখানে খাড়া দিয়ে মাছ ধরবে। এখন মাসুদ ভাই বড়শিগুলো সব ঠিক করছে, এই যে দেখতে পাচ্ছেন। আর লিখন ভাই এখানে কিন্তু টোপ বানাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন লিখন ভাই এখানে টোপ বানাচ্ছে।
দিন দেন, দিন দেন।
লিখন ভাই এটা মূলত কিসের টোপ?
এটা মূলত সব মাছই খাবে।
সব মাছই খাবে না? আসলে মাছ পাই কিনা আমাদের স্পট রেডি, বড়শি দিয়ে তারপরে আবার দেখাবো আপনাদেরকে।
আমাদের আরাফাত ভাইয়া টানা মারাবে এখন,
টানা মারার সমস্যা। এই যে আমি একটা টানা দিয়ে দিলাম লিখন ভাই পুকুরে।
দেখো।
বিসমিল্লাহ রহমানির রহিম।
গুড।
দেন আমার ছিপটা দেন।
দুইটা টানা দিয়েছি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন ডাব্বা। হ্যাঁ লিখন ভাই দেন, দেখা যাক কত দূর লিখন ভাই দিতে পারে। লিখন ভাই পাহাড়ের উপরে উঠেছে, এই যে ওরে বাবা অনেক দূর ভাই, আমার আমার চাইতে দূরে দিয়ে দিয়েছেন, আপনি তো সেরা ভাই। তো মাছ লাগার সাথে সাথে আপনাদেরকে আবার দেখাবো। এই যে আমি এখানে দুইটা টানা দিয়ে দিয়েছি রুইয়ের জন্য, এই যে দেখতে পাচ্ছেন। আর রুইয়ের জন্য আমি যেটা ব্যবহার করেছি, এখানে এই যে আঠা তৈরি করেছি, এখানে আছে যে টোপ, সেটার সঙ্গে আছে ঘি, মধু এবং সাথে আছে পিঁপড়া ডিম এবং পাউরুটি। এই হচ্ছে আমার রুইয়ের জন্য, এত স্পেশাল কোনো কিছু না। তো দেখা যাক কি হয়। আর মাসুদ ভাই এই যে দেখতে পাচ্ছেন, মাসুদ ভাই লুঙ্গিটা ঠিক করো।
কিন্তু ঠিকই আছে
না না ঠিক নাই। এই যে দেখতে পাচ্ছেন মাসুদ ভাই এখানে খাড়া দিবে, এখানে মানে খাড়া দিয়ে মারবে ফাতনা দিয়ে। তো দেখা যাক রেজাল্ট কি আসে, আপনারা সাথে থাকবেন। লিখন ভাই মাছ হবে তো না? আরেকবার বলেন।
ইনশাআল্লাহ।
এই মাসুদ ভাই,
ইনশাআল্লাহ।
ভাই মাছ হবে তো ইনশাল্লাহ। আচ্ছা আমাদের বাকি সদস্যরা কিন্তু ওই যে ওই পাহাড়িতে আছে, ওই যে ওই পাহাড়িতে আছে, সবাই কিন্তু টিকিট পুকুরের মতো চারিদিকে বসে গেছে। দেখা যাক কি হয়। দর্শক ওই যে ওই পাহাড়িতে আমাদের স্যার বসেছে, স্যার অলরেডি একটা হিট করেছে, বেশ চমৎকার মাছটা তুলছে, রুই মাছ, বেশ চমৎকার, মনে হয় বড় সাইজ।
আমাদের আরাফাত ভাই আজ একটা মাছ হিট করেছে, ছিপ ভেঙে গেছে যদিও, এই যে ছিপের মাথা,
কত জোরে টান দিতে হয় টানাতে?
এই যে সুন্দর একটা হিট, সুন্দর সাইজের মাছ, সম্ভবত রুই।
হ্যাঁ আমাদের অভিজ্ঞ শিকারী আরাফাত ভাইয়া, মাছ লাগিয়ে দিয়েছে,
মাছ লাগিয়েছি।
ছিপ ভাঙে গেছে।
আস্তে আস্তে ওদিক যাই দেন, ওদিক যাই দেন, ওদিক যাই দেন না। হ্যাঁ জড়েন জড়েন জড়েন,
বড় মাছ গো, বড় মাছ গো।
দাঁড়াও আমি নিচে যাই একটু,
তুলে দেখ উপর দেখ।
পারে আর যাই দেন না,
সুতার ভিতরে নিয়ে নিচ্ছি। দাঁড়াও আস্তে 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 আস্তে
জড়েন শর্ট করে।
সুতে লিখে রে
একটা মাছ কোন দিক যাইছে আর না যাচ্ছে, ছিপ ভাঙার কারণে ব্যালেন্সের একটু সমস্যা হয়েছে, তাছাড়া ভালো রুই। দেখছেন ওদিকে হবে মাছ, আর আপনি হলো দল থেকে দূরে দিচ্ছেন, তাইলে হবে?
ভাই আপনার সুতাটা ঠিক করে
আপনার অনুভূতি বলেন ভাইয়া।
অনুভূতি খুবই সুন্দর, প্রথম হিট করেছে আমি।
জি I am sorry, আমি এখনো পারি নাই। মাছের সাইজটা একটু দেখান, ধরেন মাছের সাইজটা একটু দেখান, নেন।
এ ভাই শুতে শুতে ও নাই, মাছের সাইজটা দেখায়, আমি হিট করেছি। বড় আছে ভাই, খারাপ না।
কেজি হবে
হ্যাঁ কেজির মাছ, আলহামদুলিল্লাহ। খোলো খোলো, এই যে মাছ কেজির উপরে তো ভাই।
চার কেজির উপরে রুই। ওরা দলের ভেতরে দেখছেন কেবল গা বাড়াচ্ছে ওরা।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কেবল সাই।
দর্শক, মাসুদ ভাইয়ের একটা মাছ লেগেছে, বড় সাইজের মাছ। ওয়াও, বড় সাইজ, বড় সাইজ। এই যে মৃগেল, মৃগেল, মৃগেল ভাই, মাসুদ ভাই মৃগেল পাঠি।
থাকার লেসেন এই ফোন দেওয়ার সময় পাইনি বোকা চোদা। এই এই
ফোন কিন্তু পানিতে পড়ে যাবে।
এই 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 আস্তে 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 আস্তে,
থামো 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 থামো, তুমি ভিজে যাবো, আমি দেখছি।
আম কই যেতে বেটা,
সাবাস মাসুদ ভাই, মৃগেল প্লেয়ার।
বহুত জ্বালাইছস বেটা জীবনে। আমার এখানে মাছ হইতো কিন্তু আমি আসলে সময় দিতে পারিনি।
একদম টলটলে দেখা যাচ্ছে মাছ।
মৃগেল
হ্যাঁ
কিন্তু হাতে পাওয়া যে ডিস্টার্ব।
এ ধরেন, ঠিক ধরেন,
তোলেন মালটাকে, তোলেন। ইয়া সাবাস, নিয়ে আসো, নিয়ে আসো মালটাকে, নিয়ে আসো। আহ
কি খাইছে দেখেছি পরে এসে দিয়ে গেছে সেখন পলিথিন করে।
নুডলস খাইনি,
হেভি চারা যে।
হ্যাঁ নুডলস খায়নি, আটা খাইছে গো,
নুডলস খাইনি, আটা খাইছে। বড় সাইজ কিন্তু ভাই, বড় সাইজ তো।
দেখছো?
এ ধরেন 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 ধরেন,
তোমার এক বললাম ছিপলে সেখানে ফেলো, ফেললা না। কারে
এই যে দেখুন, বিগ সাইজ একটা মৃগেল দিয়ে দিয়েছে আমাদের মাসুদ ভাই।
বাইরে বলতেছি তোমরা এখানে ফেলো, এখানে ফেলো, মাছ হবে এখানে।
এই মাসুদ ভাই, তোমার অনুভূতিটা বলো তো।
আমাকে ফাইন লাগছে, তবে আমাকে আর একটু সময় দিলে আমি আরো কয়েকটা মাছ মারি দিতাম।
আচ্ছা মারো মারো, এখনো রোদ আছে, মাছ হবে।
এই তো আমাদের আরাফাত ভাইয়ের একটা হিট হয়েছে, বড় মাছ। ধরেন টান, এবার চলে যান, এবার চলে যান, এবার চলে যান, হ্যাঁ এবার যান, এবার যান।
চারা তুলেন, চারা তুলেন।
এই যে হিট হয়েছে, দেন পার হয়ে যান, পার হয়ে যান। এই যে হিট, ছাকনা নিয়ে আসেন, ছাকনা নিয়ে আসেন মাসুদ ভাই।
এই এটা ধরলো, এটা ধরলো।
কোনটা ধরেনি, ধরেনি, খাচ্ছে, যাওয়া যায় নাই।
আপনি যে আমাকে ধরেন।
এই যে মাছ, বড় মাছ, ও সুন্দর সাইজ। এটা ধরছে না?
বড়
মাথা ছাড়েন না, মাথা ছাড়েন না, মাথা ছাড়েন না, আমরা যাচ্ছি না বাসায় আজকে।
এই মাসুদ ভাই, তুমি ভিডিওটা ধরো, সাকনাটা ইয়াক দাও, লিখন ভাই দাও।
মাছটা দেখাই, মাছটা এই যে দেখেন খুব সুন্দর মাছ, ও বিশাল সাইজ।
এই আল্লাহ,
আস্তে আস্তে ওপার দিয়ে তুলুন, ওপার দিয়ে তুলুন, ওপার দিয়ে, ওপার দিয়ে জোরে একটু ছোটো করলেন, ছোটো করলেন, আস্তে।
আপনি আপনি ইয়া করলেন।
আরে না কাছে এসো, ভাঙা সিপলেছে।
আস্তে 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 আস্তে, এটাই উল্টে ছিল ওই জায়গায়। এই আস্তে আস্তে, এই যে ইয়া,
Yes! Yes, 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 yes.
দেখছেন মাছের খালি খাওয়া।
কি চমৎকার!
ভাই আপনার আপনার কি অনুভূতি?
এই আমার অনুভূতি দেই,
আপনার অনুভূতিটা দাঁড়ান দাঁড়ান একটু।
আমারটা যে সুন্দর করে খাচ্ছে ভাই ওখানে।
মাছে খাইতে হবে, মাছে যাওয়া যাবে না আজকে। দেখ আপনার অনুভূতি বলেন,
আমার অনুভূতি খুবই চমৎকার অনুভূতি। এত পরিমাণ মাছ আছে ভাই কি বলবো, কিন্তু আমরা এসেছি ওই আসরের আজানের সময় আমাদের আসা পড়েছে। আপনারা মানে বিভিন্ন কাজে আটকে গেছিলাম রাস্তাতে, আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, যে কারণে আসলে আজকে আমি খুব বেশি মাছ ধরতে পারিনি।
একটু ঢিল দেন, একটু ঢিল দেন।
তবে ইনশাল্লাহ মাছ পাবো। আমরা ভাবছি যে রাত্রে এখানে তাঁবু গেড়ে থেকে যাব, এখানে থেকে তারপরে কালকে আবার মাছ ধরবো। এখানে দেখি কতটুকু কি করতে পারি। তবে আলহামদুলিল্লাহ মাছ আছে, প্রচুর মাছ আছে।
ভাই
একদমই সন্ধ্যা হয়ে গেছে এখন, তাই আপনাদেরকে আসলে খুব ভালোভাবে মাছ দেখাতে পারলাম না।
ঢুকছে কি করে দেখেন তো।
তবে যা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের অপোজিটে এখান থেকে এই যে ওই পাশের যে পাড়িটা দেখতে পাচ্ছেন, ওই পাড়িতে মানে প্রায় সাত থেকে আটটা মাছ হিট করেছে।
এইখানে প্লাস লওয়া লাগে, প্লাস লওয়া লাগে।
পুকুরটা প্রায় বত্রিশ বিঘা পুকুরটা, যে কারণে একদম দৌড়ে গিয়ে ওই পাশে আবার ভিডিও করা একদমই সম্ভব না।
থামেন, আগে টাইম নেন, থামেন।
এখানে যা হচ্ছে সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা মাছ হিট করেছে আমি, দারুণ সাইজ, দারুণ দারুণ, আলহামদুলিল্লাহ। দেখেছেন কি বড় সাইজ মাছ, আসলে এই ধরনের মাছ আছে, বেশ দারুণ। দর্শক, আজকে আমাদের মাছ ধরা শেষ হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। আপনারা দেখতে পেয়েছেন আমরা তিনটা হিট করেছি। এখানে আসতে আসতে আমাদের একদম প্রায় বিকেল হয়ে গেছে, আমরা আরেকটা কাজে আটকা পড়েছিলাম। তো যা হোক, আর এখানে এসে আমাদের কিছু গেস্ট এসেছিল শহর থেকে, তাদেরকে নিয়ে তাদের জন্য জায়গা করে দিয়ে তাদেরকে মাছ ধরাতে ধরাতে আসলে আমরা নিজেরাই মাছ ধরা তেমন সময় পাইনি। তবে বিকেলবেলা আমরা বসিয়ে দিয়েছিলাম, তিন চারটা মাছ হিট হয়েছে। আর আমাদের একদম সামনে, একদম যেহেতু বত্রিশ বিঘা পুকুর, অনেক দীর্ঘ একটা বড় পুকুর, আমাদের অপোজিট সাইডে আমাদের ওই যে মাস্টার স্যার যার কথা বলেছিলাম আপনাদেরকে ভিডিওতে দেখেছেন, উনি প্রায় সাত আটটা বড় বড় সাইজের রুই মাছ ধরেছে। আসলে ওই পাশে যেতে পারেনি ওরা। আমি তো প্রতিটা ভিডিওতে আপনাদেরকে শেষে মাছ দেখাই, আজকে দেখাতে পারলাম না। কারণটা হচ্ছে যে ওই মাছগুলো ওই সাইডে ছিল, আর ওই মাছগুলো সবগুলো যারা গেস্ট এসেছিল তাদেরকে আমরা ভাগ করে দিয়ে দিয়েছি, তারা নিয়ে চলে গেছে। তো যাই হোক দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নতুন নতুন সব মাছ ধরার ভিডিওগুলো দেখানোর জন্য, মাছ ধরার টিপস এবং ট্রিক্সগুলো আপনাদেরকে জানানোর জন্য, পাশাপাশি বিভিন্ন জায়গায় টিকিট, পুকুর, খাল, বিল, নদী, নতুন নতুন মাছ ধরার স্পটগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। এইরকম ভিডিও দেখতে ভালো লাগলে আমাদের let's fishing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের let's fishing Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো মাছ ধরার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।